রমজান শরীফের মাস বড় মুবারক মাস রমজান শরীফের মাসের পুরো ইবাদতের খোলাসা সেটা হচ্ছে তর্কে মাসের ফিকির তাকওয়া অর্জন তাকওয়া মানে তো তর্কে মাস তাকওয়ার খোলাসা হচ্ছে কি রে তর্কে মাসি হ্যাঁ গুণাগুলো ছাড়ার কি হ্যাঁ চেষ্টা করা চেষ্টা লেগে থাকা সবক পড়া সবক ইয়াত করা এটা হচ্ছে রমজান শরীফের সবচেয়ে চাইতে বড় সবক আর গুণাগুলো আমাদের কিছু আছে আমাদের বললাম না বিভিন্ন শাখার প্রশাখার ক্ষেত্রের সহবাজাতের জাতের সম্পর্কীয় বয়স কেন্দ্রিক বহু গুণা আমাদের আছে গুণাগুলাকে চিহ্নিত করে করে নিজে ছাড়ার চেষ্টা লেগে থাকা প্রত্যেকটি ব্যক্তি তালে বেলেম আমরা যারা মুসল্লিয়ান মোহামেন মুসলমান সবারই কি দায়িত্ব মহিলা হই পুরুষ হই গুণাগুলো ছাড়া এটা হচ্ছে মূল বিষয় তা আল্লাহের ফজল করম যদি হাসল হয়ে যায় তাহলে মনে করবো যে আল্লাহর রহমতে রমজান শরীফের হাকি এসে গেছে। রমদানুল মুবারকের মাসের কি এসে গেছে হাকি কত গেছে। এই যে আবাদত গুলার নাওয়াফেল গুলার ফজা এল সবগুলা হচ্ছে যেন দিল থেকে গুলার মোহাব্বত দূর হইয়া যায় ন্যাকামাল বাড়াও বদামাল কমাও ন্যাকামল করতে থাকো বদামল ছাড়তে থাকো তো দেখবা আল্লাহ পাকের মোহাব্বত কীভাবে আসে দিলের মধ্যে আর বিশেষভাবে সব সবাই সাথে মহাব্বত রাখবো নিজের এসলাহের জন্য নিজের জীবনের পরিচালনার জন্য একজনের সাথে শুদ্ধির সম্পর্ক রেখে সময়টুকু কাটানোর চেষ্টা করব নেজবতের এক এক করার চেষ্টা করব তো দেখবা আল্লাহ রহমতে বহু কিছু তোমার সামনে এসে যাবে যেগুলা তুমি কখনো চিন্তা করো নাই কি করো নাই হ্যাঁ জি হ্যাঁ নিজের মধ্যে তুমি আম্বিয়া কেরামের দেখতে পাবে বেনি আন্দার খোদ অলুমে আম্বিয়া আল্লামা রুমি রহমতুল্লাহ বেনি আন্দার খোদ অলুমে আম্বিয়া বে কেতিয়াবো বে মিদো ও সেথা আম্বিয়া কেরামদের এলেম অর্থাৎ এলমে লাদুন্নি এলমে ওয়াহাবি এলমে এলাহি তুমি নিজের মধ্যে পেতে থাকবে দেখতে থাকবে বে কিতাব কিতাব ছাড়া বে মহিদ সাহায্যকারী ছাড়া বে ওস্তা ওস্তাদ ছাড়া ওস্তা ওস্তাদের মুখাফফ কিরে মুখাফপ শেহরের কারণে এনে যারা কি করছে মুখাফফ করছে কিরে মুখাফফ বলা হয় বেনি আন্দর খদ অলোমে আমবিয়া। বে কিতাব দেখবো ইনশাল যে বিষয়গুলো আমি জানি না আমার দরকার পাক আমাকে জানাই দিবেন যে বিষয়গুলো আমার জন্য প্রয়োজনীয় পাক দিয়ে দিবেন কল্পনা করতে পারবে না যে এই পৃথকীকরণের যোগ্যতা তোমার মধ্যে আমার মধ্যে কিভাবে এসে গেল ওই নেস্পতের বরকতে কিসের বরকতে হ নিজের জীবনকে অন্যের হাতে সুবর্দ করো অন্যের পরামর্শ অনুযায়ী নিজেকে পরিচালনা করো দেখবে যে আল্লাহ রহমতে পুরো নেশমতের আনোয়ার তোমার মধ্যে আসতে থাকবে আল্লাহ ভাই সবাইকে তফিক দান করেন রমজান শরীফের মাস আমার জন্য দোয়া করবেন আমিও দোয়া করবেন